Mumtaz Begum nursing institute, Diamond Harbour রোডের পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। দু থেকে সাতাশ শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে nine double zero seven eight six two three four eight অথবা eight two seven four double zero seven double zero four.
করতালির মধ্যে দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকে শুভ সূচনা হলো পৌষ মেলা দু হাজার পঁচিশে। এই সোনাঝুরি মঞ্চ বিশিষ্ট শিল্পীদের, বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে একেবারে চাঁদের হাট, সেই চাঁদের হাট আরো
প্রতি বছরের মতো এবছরও কলকাতার কাছেই ডায়মন্ড হারবার রোডের ধারে দক্ষিণ চব্বিশ পরগনার আমতলা নলেজ সিটিতে পাঁচ দিন ব্যাপী পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। পয়লা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত নলেজ সিটি প্রাঙ্গণে শান্তিনিকেতনের আদলে প্রকৃতির কোলে অনুষ্ঠিত হবে পৌষ মেলা দু হাজার পঁচিশ। এই মেলা শুরু হয় দু হাজার সতেরো সালে এবং পয়লা জানুয়ারি থেকে কল্পতরু মেলাও শুরু হয়। পৌষ মেলা এবং কল্পতরু মেলা এই দুয়ের সংমিশ্রণে নলেজ সিটির চেয়ারম্যান ডক্টর আব্দুর রব তার স্বপ্নের নলেজ সিটিতে মনোরম পরিবেশে পৌষ মেলার আয়োজন দীর্ঘ আট বছর ধরে করে আসছেন। এই মেলা প্রত্যহ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে। মেলার এই দিনগুলিতে এবছর একশো পঁয়ত্রিশটিরও বেশি সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করেছেন। মেলায় নলেজ সিটির প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠবে নৃত্য, সঙ্গীত, কবিতা, নাটক, ভাষ্যপাঠ ও গুণী মানুষের প্রতিভার বিচ্ছুরণে। এই মেলায় অসংখ্য কবি, শিল্পী ও সাহিত্যিক অংশগ্রহণ করেছেন। ডক্টর আব্দুর রব এই পৌষ মেলা ও কল্পতরু মেলার সংমিশ্রণে তার নলেজ সিটিতে যে মেলার আয়োজন করেছেন, তার মধ্যে দিয়ে সকল মানুষের মধ্যে তিনি মেলবন্ধন ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চাইছেন। তিনি আরও জানান যে সাম্প্রতিককালে বাংলাদেশে যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে বা বর্তমানেও যা ঘটে চলেছে, এই মেলায় সম্প্রীতির মাধ্যমে তিনি ও তার নলেজ সিটির সমগ্র মানুষজন তার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছেন। এর পাশাপাশি তিনি আরও বলেন যে রামকৃষ্ণ দেব বলেছেন, যত মত তত পথ। এই কথাটি মাথায় রেখে মানুষ যদি তার কাজ করে যেতে পারে, তাহলে সমাজকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। তাই তিনি তার স্বপ্নের নলেজ সিটিতে পৌষ মেলা উপলক্ষে জাত ও ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে সাদর আমন্ত্রণ জানালেন। দক্ষিণ চব্বিশ পরগনার আমতলা নলেজ সিটি থেকে জয় গুহর সাথে তনুশ্রী দাসের রিপোর্ট, News Vision.
সুন্দর পরিবেশ তৈরি করা এবং আনন্দের মধ্য দিয়ে আমাদের নলেজ সিটির পথ চলা শুরু হবে নতুন বছর। আজকে যারা উপস্থিত হচ্ছেন, সুদূর ত্রিপুরা থেকে এসেছেন ডক্টর দেবব্রত দেবরায়, এসেছেন পুলিশ অফিসার অরিন্দম আচার্য, এসেছেন ডক্টর মইনুল হাসান। খুব সংক্ষেপে দু তিনটি কথা বলে শেষ করব। আজকে পৌষ মেলা শুভ সূচনা। পৌষ মেলা আমরা এটাকে গ্রহণ করছি সম্প্রীতির বার্তা হিসেবে। শান্তিনিকেতনে পৌষ মেলা হয় পরিবেশকে কেন্দ্র করে, বসন্ত উৎসব হয়, হলকর্ষণ হয়। আমরা সেই পরিবেশ, আমরা নলেজ সিটি ক্যাম্পাসে কোনো ধর্মীয় অনুষ্ঠান করি না, আমরা করি সম্প্রীতির স্বার্থে যে সমস্ত অনুষ্ঠান পরিবেশকে কেন্দ্র করে। আজকে সেই পরিবেশ। সত্যিকারের কথা, ভারতবর্ষে তথা এই উপমহাদেশের কথা যদি চিন্তা করা যায়, আমাদের মধ্যে একটা বিষ বাষ্প ছড়িয়ে পড়েছে, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে, ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি হচ্ছে এবং সেই ধর্মকে হাতিয়ার করে ক্ষমতা দখলের একটা প্রচেষ্টা চলে উঠেছে। আমাদের পাশের দেশ বাংলাদেশেও হয়েছে সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার, ভারতবর্ষেও হয়েছে সংখ্যালঘুদের অত্যাচার, পাকিস্তানেও চলছে সংখ্যালঘুদের অত্যাচার, সংখ্যালঘুদের উপর। এটা অন্যায়, অবিচার, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। আজকে আমরা এখানে তাই প্রথম শুরু করছি, কোনো ধর্ম নয়, আমাদের মধ্যে কোনো বিভেদ নয়। আমরা চাইবো আমাদের মানুষ হিসেবে আমরা জন্মগ্রহণ করেছি, সেই মানুষ হিসেবে যেন আমরা মাথা তুলে চলতে পারি এবং এই পরিবেশকে, বিশ্বের পরিবেশে আমরা যাতে মানবিক পরিমণ্ডল গড়ে তুলতে পারি, তার জন্যই কিন্তু এই পরিবেশ, এই নলেজ সিটি, এই পৌষ মেলা। এই এই বার্তা আমাদের দেশে শুরু হোক, সর্বত্র একটা সম্প্রীতির বার্তা হোক। একটা দেশ ভেঙে তিনটে টুকরো হলো, ভারতবর্ষ ভেঙে পাকিস্তান হলো, পাকিস্তান ভেঙে বাংলাদেশ হলো, তিনটে টুকরো হয়ে গেল। আর কত টুকরো হবে, আর কত ভাঙবে, আর কত হানাহানি হবে? আমাদের মধ্যে পঁচাত্তর ছিয়াত্তর বছর পরেও আমাদের মধ্যে কেন বিদ্বেষ আসবে? আমরা তো মানুষ, সেই মানুষ হিসেবে জাগিয়ে তোলার জন্য রবীন্দ্রনাথের প্রচেষ্টা, তাকে আমরা সামনে নিয়ে আসছি। তার স্মরণে এই পৌষ মেলা আমরা মনে করি আগামী দিন আগামী দিন আমাদের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠবে। আমরা আগামী দিনে এগিয়ে যাব ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সঙ্গে পুষ্পস্তবক এবং উত্তরীয়, আর এর সঙ্গে অবশ্যই আমাদের নলেজ সিটির ক্যালেন্ডারও রয়েছে আপনাদের জন্য।
আমাদের মধ্যে উপস্থিত অনিস চক্রবর্তী, চেয়ারম্যান সিকম ইউনিভার্সিটি, অরিন্দম আচার্য অরিন্দম আচার্য মহাশয়, পুলিশ কর্তা এবং সমাজকর্মী, ডক্টর দেবব্রত দেবরয়, শাকিল আহমেদ, সেলিম দুরানি বিশ্বাস, মৌ পাঠক, সাবিনা সৈয়দ, শিপ্রা, প্রত্যেকে উপস্থিত আছেন। আমরা প্রত্যেককে বরণ করে নেব। এবং এল কে ফ্রম জার্মানি, তাকেও আমরা এই মঞ্চে welcome জানাই। মইনুল হাসানকে স্মারক তুলে দিচ্ছেন নলেজ সিটির কর্ণধার। তারপরে শাকিল আহমেদ মহাশয়, এখন আসেন স্যার, ডক্টর দেবব্রত রয় থেকে এসছেন আগরতলা থেকে, তার হাতেও স্মারক তুলে দিচ্ছেন নলেজ সিটির কর্ণধার ডক্টর আব্দুর রব স্যার। জন্য অনুরোধ জানাই আমাদের নলেজ সিটির সবসময়ের সঙ্গী অরিন্দম আচার্য মহাশয়ের হাতে স্মারক তুলে দিচ্ছেন নলেজ সিটির কর্ণধার ডক্টর আব্দুর রব স্যার।
মনে করছি। In the year nineteen ninety eighty five আমি যখন বিষ্ণুপুর থানায় ছিলাম, মানে পাশের থানাতে, তখন রিসর্টের বিরুদ্ধে আমরা একটা চরম আন্দোলন স্টার্ট করেছিলাম, অসভ্য নোংরামিগুলো বন্ধ করার জন্য। এবং এখানে তখন বাইশটি রিসর্ট ছিল, খুব অন্যায় কাজ হতো। তো সেই সময় যে আন্দোলনটা আমি করেছিলাম with the help of the student of Vidyanagar College and other স্টুডেন্টরা, সেই সময় চরম প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমি দিশাহারা হয়ে গিয়েছিলাম। কিন্তু হঠাৎ আমাকে মহাশ্বেতা দেবী ফোন করেন, ইয়েস মহাশ্বেতা দেবী ফোন করে আমাকে বলেছিল যে অরিন্দম, এগিয়ে যেতে হবে এই অসভ্য বর্বরতা বন্ধ করার জন্য। শোনো, তোমাকে একটা নাম বলছি, এই ছেলেটি অসাধারণ কাজ করছে। In the year nineteen eighty five অসাধারণ কাজ করছে, একে আমি বলে দিচ্ছি, তুমি ওর সাথে যোগাযোগ করো। আর দিদি কি নাম? নাম হচ্ছে রব, আব্দুর রব। বিশ্বাস করুন, আমি আজকে এই সুন্দর এক পবিত্র জায়গায় বলছি যে সেই সময় আমি দেখেছিলাম ওনার উদ্দীপনা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে শপথ উনি নিয়েছিলেন। আজকে যে বক্তব্যগুলো রাখলেন, আপনারা বুঝতে পেরেছেন যে বক্তব্যের ধারটা কোন দিকে গেছে। Unless the extended cooperation It was not possible to reach the goal. অন্ধ সেজন মারে আর শুধু মরে। আরেকটা কথা আমার মনে ধর্ম নিয়ে, হ্যাঁ আপনারা যেটা বলছেন বাংলাদেশ থেকে শুরু করে আমার ইন্ডিয়াতেও হচ্ছে, কিন্তু আমার সবসময় মনে হয় ধর্ম যদি ডেকে আনে, ধর্ম যদি ডেকে আনে বিদ্বেষ।
আলো আসে শুধু চিতার আগুনে, দিকে দিকে হাহাকার। করুণা বহুদূর গেছে ভেসে, নিজেরই হাতে বিপন্ন আজ।
গ্রামের পথে কাঁচা মাটি ভিজা আছে তাই, মাঘের ছাওয়া লাইগা পায়ে লাইগা থাকা যায়। গ্রামের পথে কাঁচা মাটি ভিজা আছে তাই।
মকর দিনে বিহান কালে গেল নদীর পার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার, দেখো ঠোঁটের কি বাহার। মকর দিনে বিহান কালে গেল নদীর পার, মকর দিনে বিহান কালে গেল নদীর পার।
তোমার কথা
কোনো রহস্য নেই, অসীম কোনো অবাক কথা মায়ার মতো নাই।
এগুলো কিন্তু সব আমাদের স্টুডেন্টদের বানানো, সবকটা।
দু হাজার সতেরো সাল থেকে পৌষ মেলা শুরু হয়েছে এবং ধারাবাহিকভাবে এই আন্দোলন চলছে।
Thank you সবাইকে। সত্যি কথা বলতে এই সিটিতে এসে আমার খুব ভালো লেগেছে, ভালো লেগেছে আপনাদের সঙ্গে কথা বলে, ভালো লেগেছে এই জায়গাটাকে।
এবছরে একশো পঁয়ত্রিশটা সাংস্কৃতিক সংগঠন পার্টিসিপেট করেছে এবং তিনটে মঞ্চে ধারাবাহিকভাবে অনুষ্ঠান হবে।
সত্যি কথা, তার জন্য thank you, thank you.
তিন তারিখ থেকে আবার তিনটে মঞ্চ নয়, ওটা চারটে মঞ্চ থেকে আমাদের অনুষ্ঠানটা শুরু করব।
আর আমরা যেহেতু কালচারাল গ্রুপকে আমরা ভালোবাসি, ভালোবাসি সবার মধ্যে আমরা ছড়িয়ে দিতে, ভালোবাসি নাচ গানকে, কবিতাকে নিয়ে আগিয়ে পথ চলতে, ভালোবাসি না সবার মধ্যে ছড়িয়ে যাই, মিলতা হোক সবার মধ্যে।
এত সংগঠন আসছে, সবাইকে আমরা চেষ্টা করছি পরিবেশকে কেন্দ্র করে, পরিবেশের উপরকে লক্ষ্য রেখে পরিবেশ রক্ষার্থে আমাদের আন্দোলন। আর একটা হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ববোধ ছড়িয়ে দেওয়ার জন্য শান্তি সম্প্রীতির স্বার্থে এই পৌষ মেলা। পরিবেশকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর যেমন শান্তিনিকেতনে পরিবেশকে কেন্দ্র করে পৌষ মেলা, বসন্ত উৎসব হলকর্ষণ করছে, আমরাও একই রকমভাবে এখানে পরিবেশকে কেন্দ্র করে পৌষ মেলা, হলকর্ষণ এবং বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা পালন করছি।
উনি চাইছেন আমরা সব এক জায়গায় হই, হয়ে নিজেদের প্রসারিত করি, আমরা সেইভাবেই ধাপে ধাপে আগাই। এই যে গ্রিন সিটিটা, সত্যি কথা বলতে জানেন না, এখন অনেক জায়গায় বিল্ডিং এত হচ্ছে, পাখিরা অনেক বন্দি পড়ে যাচ্ছে।
নলেজ সিটি নিয়ে আপনার ভবিষ্যতের পরিকল্পনা কি কি আছে?
তার জন্য এই যে যে সিটিতে কত পাখি ঘুরছে, আমার দেখে খুব ভালো লাগছে যে বন্দি তো নয়, মুক্ত হয়েছে পাখিরা, মুক্ত হয়েছে এই আকাশে উড়তে উড়তে দিগন্ত থেকে দিগন্তে।
দেখুন, আমাদের পশ্চিমবাংলায় অনেক টাউনশিপ আছে, কিন্তু কোথাও এডুকেশনকে নিয়ে টাউনশিপ গড়ে ওঠেনি। আমরা এখানে চাইছি পরিবেশকে কেন্দ্র করে একটা জ্ঞানের শহর, বিভিন্ন ইনস্টিটিউট এখানে গড়ে উঠবে আগামী দিনে এবং অসংখ্য ইনস্টিটিউট গড়ে উঠবে।
আমরা ভালোবেসেছি মুক্ত হওয়া পাখিদের নিয়ে বাঁচতে, মুক্ত হোক এই পাখিদের দল।
দুশো বিঘা জায়গার উপরে প্রতি বছরে একটা থেকে দুটো করে আমরা ইনস্টিটিউট করে যাব, সেইটাই আমাদের লক্ষ্য।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।